মানুষ হিসাবে আমার ভুল হতেই পারে। আমি তাদের সকলের কাছে ক্ষমা চাচ্ছি হাত জোর করে।
জাতির কাছে ক্ষমা চেয়ে দেশে ফেরত আসতে চান শামীম ওসমান। সম্প্রতি রাজনৈতিক মহলে গুঞ্জন উঠেছে যে নারায়ণগঞ্জের আলোচিত রাজনীতিক শামীম ওসমান জাতির কাছে ক্ষমা চেয়ে দেশে ফিরতে চান। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে ব্যাপক আলোচনা হলেও এখনও আনুষ্ঠানিকভাবে কিছু নিশ্চিত করা হয়নি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সম্প্রতি শামীম ওসমানকে নিয়ে নানা বিতর্ক সামনে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু পোস্ট ও সংবাদ অনুযায়ী শামীম ওসমান দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও নিজের অতীত কর্মকাণ্ড বিবেচনা করে জাতির কাছে ক্ষমা চেয়ে দেশে ফেরার পরিকল্পনা করছেন।
র্যাবের কারণে কিছুটা লস হয়েছে, তারপরে বিভিন্ন কারণে কিছু লস হয়েছে। We have to recover.
তবে এ বিষয়ে তার ব্যক্তিগত বা পারিবারিক কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, শামীম ওসমান জাতির কাছে ক্ষমা চেয়ে দেশে ফিরে আসতে চাওয়ার দাবিটি সত্য নয়, বরং তা দুই হাজার তেইশ সালের একটি ভিডিও বার্তার প্রেক্ষাপট ব্যবহার করে উক্ত দাবিটি প্রচার করা হয়েছে।
থাকে আমি আল্লাহর ওয়াস্তে আপনাদের সবার কাছে মাপ চাচ্ছি, দোয়া করবেন।
উক্ত প্রতিবেদন থেকে জানা যায়, দুই হাজার তেইশ সালের তেইশ সেপ্টেম্বর নারায়ণগঞ্জ কেন্দ্রীয় কবরস্থানে বাবা মা সহ পরিবারের সদস্যদের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে শামীম ওসমান সর্বসাধারণের কাছে ক্ষমা প্রার্থনা করেন।
সকলের কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি আল্লাহর ওয়াস্তে, আমাকে এবং আমার পরিবারকে ক্ষমা করবেন।
পবিত্র ওমরা হজ পালনের উদ্দেশ্যে সপরিবারে সৌদি আরবে যাবেন উল্লেখ করে তিনি বলেন, ফিরে আসবো কিনা আমি জানি না, আপনারা দোয়া করবেন। এই কবরস্থানে আমার বাবা মা সহ পরিবারের অনেকে শুয়ে আছেন, আমিও যেন এখানে তাদের সঙ্গে থাকতে পারি, এই দোয়া করবেন। Dik Deegonto desk.